আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। চলছে পাক ভারত মহারণ। পাক ভারতের যুদ্ধে ভারত একাই দুই পক্ষের হয়ে খেলছে। হ্যাঁ, তারা নিজেরা নিজেদের স্থাপনায় ধ্বংস করে পাকিস্তানকে দোষারোপ করছে এবং পাকিস্তানেও হামলা চালাচ্ছে। একই ভূমিকায় আমরা দেখতে পাচ্ছি যে ভারতই রয়েছে, যেটা পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যম এবং তাদের শীর্ষস্থানীয় যে সকল কমান্ডার রয়েছে বা সেনাবাহিনীর প্রধান সেই দেশের, তিনি জানিয়েছেন যে পাকিস্তান এখন পর্যন্ত ভারতকে সেভাবে শায়েস্তা করার কোনো পরিকল্পনা নেয়নি বা ভারতে হামলাও করেনি ভারতকে শায়েস্তা করার জন্য। কিন্তু ভারত যদি এভাবে প্রোপাগান্ডা চালায় বা মিথ্যাচার করে যে পাকিস্তান তাদের উপরে আক্রমণ করছে, তাদের উপরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, তাহলে তারা কার্যকর কোনো পদক্ষেপ না নিয়ে আর বসে থাকবে না। তারা তাদের অবশ্যই পদক্ষেপ নিয়ে পাকিস্তান ভারতকে একটি যোগ্য শিক্ষা দিয়ে ছাড়বে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই যুদ্ধের ফলে যে সকল বৈশ্বিক নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে আমেরিকা, চীন, তারা চাইছে না যে নাক গলাতে, অর্থাৎ পাক ভারত যুদ্ধ তারা তাদের বিষয়টাই বুঝবে, এখানে কেউ নাক গলাবে না। এটা বাণিজ্যিক একটা বিষয় আছে, কারণ আপনারা জানেন যে আমেরিকার সঙ্গে পাকিস্তানের খুব সুসম্পর্ক রয়েছে, তারা ভারতের সাথে সম্পর্ক রেখেছিল, ইদানিং কিছুটা একটু কমে এসেছে, আপনারা জানেন। তবুও যে বিষয়টি ঘটছে সেটি হচ্ছে, এখন যদি কোনো পক্ষের হয়ে কথা বলতে চায় আমেরিকা, তাহলে তাদের বিশ্বজুড়ে যে দাপট, যে বৈশ্বিক বাণিজ্যিক চিন্তা চেতনা বা স্ট্র্যাটেজি, সেগুলো থেকে তারা দূরে সরতে যেতে হবে। এবং তারা সেক্ষেত্রে আমরা যা দেখতে পাচ্ছি যেটি পাকিস্তানের পক্ষে বা ভারতের পক্ষে কোনো পক্ষেই মত দিচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যুদ্ধ ভারত পাকিস্তান তারা কি করবে তারাই ভাবুক। অপরদিকে চীন সীমান্তে আপনারা জানেন যে কড়া নজরদারি বাড়িয়েছে চীন, যে কোনো সময় চীন থেকেও আক্রমণ হতে পারে ভারতে। ভারতের চতুর্দিকে শত্রু বানিয়েছে তারা নিজেরাই। ভারত যে ভেঙে টুকরো টুকরো হবে, আপনারা জানেন যে এটা হাদিস শরীফের মধ্যেও রয়েছে যে এই অঞ্চলটি বিশাল এক যুদ্ধ হবে মুসলিম এবং মুত্তালিক, অর্থাৎ মূর্তি পূজক। মূর্তি পূজক বলতে আপনারা জানেন যে ভারত তো মূর্তি পূজাই করে। তো এই জায়গা থেকে আমরা যদি লক্ষ্য করি যে ভারতকেই ইঙ্গিত করা হয়েছিল সেই হাদিসটিতে, এবং সেই ঘটনা দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ভারত। প্রতিবেশী কোনো দেশের সঙ্গে তাদের ভালো কোনো সম্পর্ক নেই, প্রতিটি দেশের সঙ্গে তারা বিশৃঙ্খলা এবং রাজনৈতিক ভূরাজনৈতিক দিক থেকে সমস্ত দিক থেকে তারা মানে অন্য দেশকে দমন পীড়ন করছে একরকম বলা চলে। তাদের নির্দিষ্ট পছন্দের ব্যক্তিকে ক্ষমতায় বসানোর ক্ষেত্রে চাপ সৃষ্টি করা বা বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মিথ্যাচার করছে। বিশ্বে মিথ্যাচারের অন্যতম সেরা দেশ হিসেবেও তো স্বীকৃতি পেয়েছে ভারত। সার্বিক বিচার বিশ্লেষণ করলে যে যুদ্ধের দামামা চলছে সেটি পরিস্থিতি কোন দিকে যাবে, ঘোলাটে হবে না ভালো হবে এবং বাংলাদেশের প্রভাব পড়বে কিনা, অনেকেই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাংলাদেশেও এর প্রভাব পড়বে।
তো সেই দিকে আমাদের বাংলাদেশকেও সদা প্রস্তুত থাকতে হবে, এমনটি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা। আরও একটি সংবাদ রয়েছে যে আপনারা জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে শাহবাগে মানববন্ধন আন্দোলন চলছে। সে বিষয়ে পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের জানাবো। ধন্যবাদ সবাই।